আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
পিয়া।
প্রিয়া।
হুম।
কোন প্রিয়া? আসিফের প্রিয়া?
না, এমনি পিয়া।
<laughs> এমনি প্রিয়া? না, আমি তো মনে করছি যে আসিফ যে গান গায় প্রিয়া ও প্রিয়া।
হুম। নাম তো থাকতেই পারে পিয়া।
গানটা শুনছেন না?
শুনছি।
একটু গান তো
না, গাইতে পারবো না, শরম করে।
শরম করে।
হুম।
প্রিয়া আপু, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
হুম। প্রতিবেদনের সামনে আছে মনের মতো মানুষ পাওয়ার লেগা।
মনের মতো মানুষ, মনের মতো মানুষ পাওয়া যায় প্রতিবেদন আসলে।
অবশ্যই পাওয়া যায়।
হ্যাঁ, আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষের দরকার। বাসায় কে কে আছে আপনার?
হুম। বাসায় দাদি আছে, আর কেউ নাই। আব্বু আম্মু বিয়া কইরা বিয়া বসে চলে গেছে।
তা আপনার খোঁজ খবর নেয় না?
না।
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি, এখন না, ছোটবেলা ওইটা কি মনে থাকে? তখন আব্বু আম্মু ছিল ছোট থাকতে।
ছোটবেলা পড়াশোনা করছেন। আচ্ছা, তা আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষের দরকার।
হুম।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
মোবাইলের মাধ্যমে?
হুম।
ফোন নাম্বারটা মুখস্থ আছে না?
না, মুখস্থ নেই, নাম্বারটা তুই দিয়া রাখো।
নাম্বারটা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইলের নাম্বার।
মোবাইলের মাধ্যমে।
হুম।
তা মোবাইল নাম্বারটা বলেন তো। নাম্বার বলতে পারেন?
না, নাম্বার দিয়া রাখো,
আপুর সাথে, প্রিয়াপুর সাথে যারা যোগাযোগ করবেন, প্রিয়াপুর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01835321352।
মুখস্থ নাই।
এটা আপনার নাম্বার?
হুম, এইটাই।
এটা আপনার ফোন নাম্বার?
হুম।
কতক্ষণ খোলা থাকে?
সব সময়।
প্রিয়াপুর ফোন নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01835321352। প্রিয়াপুর এটা ফোন নাম্বার।
হুম।
সবসময় খোলা পাওয়া যায়?
সব সময় পাইবা।
সব সময়।
সব সময়।
প্রবাসী বন্ধুরা যদি কেউ রাত্রে ফোন দেয়,
রাইতে দিলেও পাইবা, দিনে দিলেও পাইবা, সব সময় পাইবা।
সবসময় পাওয়া যাবে।
হুম।
তো আজকে প্রতিবেদনের সামনে যা আসছেন, কেমন ছেলে পছন্দ?
কেমন বয়স্ক মানুষই চাই আমি, জোয়ান মানুষ চাই না। জোয়ান মানুষ নতুন মেয়ে পাইলে ছেড়া চলে যাবে, বুড়া মানুষ সারা জীবন পাশে থেকে যাইব।
হ্যাঁ, এটা কে কইছে যে জোয়ান মানুষ আরেকজন পাইলে?
এখনকার নিয়ম ওইটাই হয়ে গেছে গা, এখনকার নিয়মই এইটা, বুড়া মানুষই সারা জীবন পাশে থাকে, জোয়ান মানুষ তো থাকে না, চলে যায়, অন্য মেয়ে পাইলেই চলে যাইব।
আরে না, কি খায় জোয়ান মানুষ তো বিয়া করে আরো বউরের এই আদর্শ আগ বেশি দেয়।
ওই কতদিনই ভালোবাসা দিব, আর বুড়া মানুষ সারা জীবনই ভালোবাসতে পারবে।
তাই বুড়া মানুষ তো এই কাজে কর্মে ব্যস্ত থাকে বেশি,
হুম। ব্যস্ত থাকলে রাইতে সময় দেয় তো এটাই বেশি।
রাতের সময় চলবো।
হুম।
রাতের সময় দিলে এই সময় আপনার চলবো নাকি?
হুম, রাইতে সময় দিলেই চলবো।
দর্শক, প্রিয়াপুর সাথে যারা যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটিতে ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করবেন প্রিয়াপুর সাথে। কিছু বলার আছে? কিছু বলার আছে?
নাই কিছু বলার আর।
বলার নাই।
না,
একজন দেশি হোক বা প্রবাসী হোক, হইলে হবে,
একটা হইলেই হয়।
একজন হইলে হবে।
হুম, যে আমার পাশে থাকবে।
দর্শক যারা যোগাযোগ করতে চান, আপুর ফোন নাম্বারটিতে যোগাযোগ করেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।